সন্নাটাপুর নামের একটা গ্রাম ছিল, যেখানে রসিলা আর জামুন নামের দুই বোন থাকত। ওদের বাবা কুন্দন নারকেলের চাষ করত। প্রতিদিনের মতোই রসিলা আর জামুন ওদের বাবার জন্য খাবার নিয়ে জমিতে এলো।
এসে গেছো বাচ্চারা? তাহলে বলো, আজ স্কুলে তোমরা কি কি শিখেছো?
বাবা, আজকে ক্লাসে একটা তন্ত্রবিদ্যার বই কুড়িয়ে পেয়েছি।
তন্ত্রবিদ্যার বই?
হ্যাঁ বাবা, যাতে ভূত প্রেতের কথা লেখা ছিল।
বাচ্চারা, তোমরা ওই বইটা ফেলে দিও। এই ধরনের বই পড়া একেবারেই উচিত নয়, মনের মধ্যে ভুলভাল চিন্তা আসে।
বাবা, নদীর ওপরের গ্রাম থেকে মায়া নামের একটা ছেলে আসে। লোকে বলে ওর মা নাকি তান্ত্রিক। এটা কি সত্যি কথা? তুমি কি ওই ছেলেটার ব্যাপারে কিছু জানো?
আরে আমি এই সম্পর্কে কিভাবে জানবো? আর তোমরা ওই ছেলেটার ব্যাপারে আমাকে জিজ্ঞেস কেন করছো?
বাবা, ওই ছেলেটা আমাদেরকে খুব বিরক্ত করে, আর আমাদের ক্লাসের অন্য সবাইকেও। সবাই ওকে ভয় পায়।
তোমরা ওই ছেলেটার থেকে দূরে দূরে থাকবে। ও কিছু বললে ওর কথায় পাত্তাই দিও না। এমনিতেও এই বছর তোমাদের স্কুল শেষ হয়ে যাবে, তারপর ওই ছেলেটা নিজের রাস্তায় চলে যাবে আর তোমরা নিজেদের রাস্তায়।
পরের দিন যখন রসিলা আর জামুন স্কুলের জন্য বেরিয়ে পড়ে, তখন খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। আজ কি আমাদের স্কুলে যাওয়া উচিত? আমার মনে হয় না যে এত বৃষ্টিতে কেউ স্কুলে আসবে। রাধা ম্যাডাম আজ আমাদের বিশেষ করে যেতে বলেছে, কারণ আমাদের বার্ষিক অনুষ্ঠানের জন্য তৈরি করতে হবে। রসিলা আর জামুন এই ভারী বৃষ্টিতে স্কুলের দিকে রওনা দেয়। আকাশে এত মেঘ ছিল যে ওই দিন মনে হচ্ছিল যেন দিনের বেলাতেই রাত হয়ে গেছে। যখন ওরা স্কুলে ক্লাসের ভেতরে যায়, দুজনের চোখ ছানা বড়া হয়ে যায়। মায়া গলায় ফাঁস লাগিয়ে সিলিং ফ্যানের সাথে ঝুলে আছে আর ওর জিভ বাইরে বেরিয়েছিল।
<laughs> ভয় পেয়ে গেছো রসিলা, যেমন কি ভীতু তোমরা। এই কায়দা আমি আমার মায়ের কাছে শিখেছি। আমি শুনলাম তোমার বার্ষিক অনুষ্ঠানে নাচ করবে, চলো এখন এখানেই নেচে দেখাও। এমনিতেই আজ স্কুলে কেউ নেই।
না, আমরা এখন নাচ করতে পারবো না।
আচ্ছা, তাহলে নাচ করবে না?
মায়া দুটো ভয়ঙ্কর কাক এনে রসিলা আর জামুনের ওপর ছেড়ে দেয়। কাক দুটো কাঁ কাঁ করতে করতে রসিলা আর জামুনের পেছনে ধাওয়া করে। বাঁচাও, বাঁচাও!
কাক দুটো ওদের মাথায় চোঁচ মেরে দেয় আর ওদের মাথা থেকে রক্ত বের করে দেয়। কেউ বাঁচাও আমাদের, বাঁচাও, কেউ তো বাঁচাও।
<laughs> আজ স্কুলে কেউ নেই।
তখনই রাধা ম্যাডাম ওখানে চলে আসে। এসব কি হচ্ছে মায়া? রসিলা আর জামুন কাঁদতে কাঁদতে ম্যাডামকে সব কথা বলে। ম্যাডাম মায়াকে জোরে একটা চড় মারে। আর যদি কোনোদিন এরকম করো তাহলে স্কুল থেকে বাইরে বের করে দেব।
রসিলা আর জামুন, এই চড়ের জবাব তোমাদের একদিন না একদিন দিতেই হবে।
অন্যদিকে কুন্দন নারকেলের গাছ গুনছিল।
47, 48, 49, 50, 51। আরে একটা গাছ এমনিতেই কেন? জমিতে তো 50টাই গাছ ছিল, আর নারকেলও এত বড় বড় ধরে আছে।
কুন্দন গাছে উঠে একটা নারকেল পেড়ে আনে আর ওর জল খেয়ে দেখে।
আরে বাহ, এই নারকেলের জলটা তো খুবই সুস্বাদু।
রসিলা আর জামুনের জন্যেও একটা একটা নারকেল নিয়ে আসে। কুন্দন 51 নম্বর গাছের নারকেল ঘরে নিয়ে আসে। ও দেখে জামুন আর রসিলার মাথায় ব্যান্ডেজ বাঁধা আছে।
আরে কি হলো বাচ্চারা, তোমরা কি কোথাও পড়ে গিয়েছিলে?
রসিলা আর জামুন ওদের বাবাকে সব কথা জানায়।
বাচ্চারা, কারোর সাথে ঝগড়া করা ঠিক নয়। এখন যা হয়ে গেছে সেটা হয়ে গেছে। নাও, তোমরা এই নারকেল জল খেয়ে নাও, এতে তোমাদের আরাম হবে।
রসিলা আর জামুন নারকেলের জল খেয়ে নেয়। রাতের অন্ধকারে রসিলা যখন ঘুমোচ্ছিল তখন হঠাৎ ওর ওপরে কেউ নারকেল ছুঁড়ে মারে। রসিলা ঘাবড়ে গিয়ে উঠে পড়ে। কে কে ওখানে?
তোর মৃত্যু।
জামুন রসিলার গলা টিপে ধরে। বাবা, বাঁচাও!
এটা তো রসিলার আওয়াজ।
কুন্দন দৌড়ে ঘরের ভেতরে যায়। কুন্দন দেখে রসিলা উল্টো হয়ে কোমর পর্যন্ত মাটিতে গেঁথে গেছে, শুধু ওর পা দুটো ওপরে দেখা যাচ্ছিল আর জামুন সিলিং ফ্যানে ফাঁস লাগিয়ে ঝুলছে। শোন কুন্দন, রসিলাকে মাটি থেকে তুলে নে।
তোমাদের দুজনের কি হলো আমার বাচ্চারা?
কুন্দন অনেক কষ্ট করে রসিলাকে বাইরে বের করে আনে।
ঠাকুরের দয়ায় তুমি বেঁচে আছো।
অন্যদিকে জামুন ঘর থেকে বেরিয়ে পালিয়ে যায়। কুন্দন ওর পেছন পেছন যায়।
শোনো জামুন, কোথায় যাচ্ছ?
আমি রক্ত খাবো, আমি রক্ত খেতে চাই। রাস্তা দিয়ে একটা কুকুর যাচ্ছিল। জামুন কুকুরের ঘাড়ে দাঁত বসিয়ে দেয় আর কুকুরের রক্ত খেতে শুরু করে দেয়। কুকুরের রক্ত খেয়ে ও জমির দিকে দৌড়ে যায়।
জামুন সোনা, কোথায় যাচ্ছ? জামুন, আমার কথাটা শোনো।
জামুন জমির 51 নম্বর গাছের কাছে পৌঁছে যায় আর গাছে উঠে নারকেল পেড়ে পেড়ে কুন্দনের মাথায় ছুঁড়তে থাকে। এই নে কুন্দন, নারকেলের জল খা আর আমাকে নেচে দেখা। আর অন্যদিকে রসিলার হঠাৎ খেয়াল হলো যে এগুলো মায়া আর ওর তান্ত্রিক মায়ের কাজ। রসিলা তন্ত্রবিদ্যার বই খুঁজতে লাগলো। কোথায় গেল ওই বইটা? এখানেই তো পড়েছিল। রসিলা ময়লার বাস্কেটে বইটা খুঁজে পায় ও তাড়াতাড়ি বইটা পড়তে শুরু করে। ভূত আর নারকেলের প্রভাব কম করার জন্য নারকেলের গাছ তুলে ফেলে দাও। রসিলা দৌড়ে দৌড়ে জমিতে পৌঁছায়। বাবা, এই নারকেল গাছটা তুলতে আমাদেরকে সাহায্য করো। এই গাছটা মায়ার তান্ত্রিক মা এখানে লাগিয়েছে থাপ্পড়ের বদলা নেওয়ার জন্য।
তুমি ঠিকই বলেছ। আমি দুপুরবেলা একটা মহিলাকে এখান থেকে যেতে দেখেছি, আমি ওদিকে ধ্যানই দিইনি।
কুন্দন কুড়োল দিয়ে গাছে গোড়াটা কাটতে লাগলো আর রসিলা ধাক্কা দিয়ে গাছটাকে ঠেলতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই গাছটা মাটিতে পড়ে যায়। জামুনও ওই গাছের সাথেই নিচে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। কুন্দন জামুনের ওপর জলের ছিটা দেয় আর তারপর জামুনের জ্ঞান ফেরে। কুণাল ভগৎ সিং ফিল্ম ইন্ডাস্ট্রির একজন নামী অভিনেতা। একদিন কুণাল একটা পার্টি অ্যাটেন্ড করার পর কয়েকজন বন্ধুর সাথে সেলফি ক্লিক করছিল। তখনই সে একটি মেয়েকে দেখতে পায়। সেই মেয়েটাও কুণালকেই দেখছিল। কুণালের দৃষ্টি প্রিয়ার ওপর পড়ে আর ও ওকে দেখতেই থাকে। প্রিয়া খুবই সুন্দরী ছিল। ও প্রিয়ার কাছে যায়।
হাই, আপনি কি সেলফি তুলতে চান?
তখনই কুণালের ম্যানেজার প্রকাশ আসে।
স্যার, আপনার দেরি হয়ে যাচ্ছে। যা যাক, হ্যাঁ একটু পরেই যাচ্ছি, আপনি বসুন।
আজ্ঞে না, আমি বলছিলাম কি, হ্যাঁ আপনার সাথে দেখা করার ছিল, মানে আমি আপনার অনেক বড় ফ্যান। আমার নাম Priya, Priya Ghosh.
Thank you. আপনি কি ফিল্ম ইন্ডাস্ট্রিতেই কাজ করেন?
আমি স্টোরি লিখি। 6 মাস আগে এখানেই এসেছি। কুণাল আর প্রিয়া কথা বলতে থাকে, ওদের সময়ের দিকে খেয়ালই থাকে না। যাওয়ার সময় কুণাল ওকে নিজের নাম্বার দেয়।
কল মি, আমি অপেক্ষা করব।
আর ও সেখান থেকে চলে যায়। প্রিয়া খুবই খুশি হয়ে যায়। কুণাল আর প্রিয়ার ফোনে কথা হতে শুরু করে আর ওরা একে অপরের খুব কাছে চলে আসে। প্রিয়া কিছুদিনের মধ্যেই কুণালের সাথে শিফট হয়ে যায়।
কুণাল একদিন প্রিয়ার কাছে আসে আর ঘরের মেঝেতে বসে পড়ে।
প্রিয়া, আমি তোমাকে খুব ভালোবাসি, আমাদের বিয়ে করে নেওয়া উচিত। আমি আর অপেক্ষা করতে পারছি না প্রিয়া।
এখন কি করে কুণাল? এখন তো তোমার ক্যারিয়ারও শুরু হয়নি। আমি ফিল্মে হিরোইন হতে চাই, অনেক কাজ করতে চাই, তোমারই মতো একজন স্টার হতে চাই।
আরে এই কথা তো, চলো কালই তোমাকে একজন প্রডিউসারের সাথে দেখা করিয়ে দেবো।
তো চলো এই উপলক্ষে আমরা সেলিব্রেট করি। এই নাও, মকটেল বানিয়েছি তোমার জন্য, স্পেশালওয়ালা। প্রিয়া সিনেমাতে কাজ করতে শুরু করে। এক মাস পরে খবর আসে যে কুণাল আত্মহত্যা করেছে। কিছুদিন পর কুণালের উকিল প্রিয়ার কাছে আসে।
প্রিয়া ম্যাডাম, কুণাল নিজের সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে দিয়েছে, আপনার সাইন চাই।
আমার কিছুই চাই না স্যার, আমি আমার কুণালকে ফেরত চাই। জানি না ওর কি কষ্ট ছিল যেটা ও আমার সঙ্গে শেয়ার করেনি আর নিজের জীবন শেষ করে দিল। আমি ভালো গার্লফ্রেন্ড হতে পারলাম না।
আপনি শান্ত হন, এই প্রপার্টির পেপারে সাইন করে দিন।
একটা আত্মাকে উকিল আর প্রিয়ার সাথে বসে থাকতে দেখা যায়। তার চোখগুলো লাল ছিল, চোখের নিচে কালো দাগ দেখা যায়, গলায় গোল চিহ্ন দেখা যায়। প্রিয়া যখনই সই করতে যায়, পেন থেকে কালি লিক হতে থাকে আর পেপার পুরোটাই নষ্ট হয়ে যায়।
আরে এ পেপার তো খারাপ হয়ে গেল, আমি আবার পেপার তৈরি করে নিয়ে আসবো।
প্রিয়ার মুখের ভঙ্গি পাল্টে যেতে থাকে। এমন সময় দরজায় কেউ নক করতে থাকে। ও দরজা খোলে তো দরজায় একজন লোক দাঁড়িয়েছিল। প্রিয়া তাকে জড়িয়ে ধরে। কালকের মধ্যে পেপার সাইন হয়ে যাবে, তারপর কুণালের পুরো সম্পত্তি আমার। প্রকাশ, আমরা বড়লোক হয়ে যাব।
কুণালকে ড্রাগস দিয়ে মেরে ফেলার পরিকল্পনা আমাদের সার্থক হয়েছে। এখন আমরা দুজন ওর পয়সায় সুখে জীবন কাটাবো।
ওরা দুজন প্রিয়ার ঘরে আসে আর দুজন দুজনকে হাগ করে। আর তখনই ওদের ঘরে একটা ফাঁসির দড়ি ঝুলতে থাকে আর কুণালের লাশ বিছানার ওপর পড়ে থাকতে দেখা যায়। ওরা দুজন থরথর করে কাঁপতে থাকে। তো
পালাও এখান থেকে।
ওরা দুজন হলে পালিয়ে চলে আসে আর ওদের সামনে কুণালের আত্মা এসে দাঁড়ায়। রাগে তার চোখ লাল হয়ে যায়। ওরা দুজন মাটিতে পড়ে যায়।
তোমরা দুজন মিলে আমাকে ধোকা দিয়েছো আর আমাকে হত্যা করেছো, আত্মহত্যা বলে প্রমাণ করেছো। আমি তোমাদের ছাড়বো না। আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
প্রকাশ ভয় পেয়ে পালাতে থাকে আর কুণাল ওর সামনে চলে আসে আর ওর গলা চেপে ধরে। প্রকাশের দম বন্ধ হয়ে আসে আর ওর পা হাওয়ায় ছটপট করতে থাকে। কুণাল প্রকাশের গলা চেপে ওকে মেরে দেয়। এবার কুণাল প্রিয়ার দিকে এগোতে থাকে। আমাকে যেতে দাও, যেতে দাও।
যা আমি বলবো তা তোকে করতে হবে।
প্রিয়া ক্যামেরার সামনে রেকর্ডিংয়ের বাটন চেপে ধরে আর বলতে শুরু করে।
আমি আর কুনালের ম্যানেজার প্রকাশ কুনালকে ড্রাগস দিই আর ওকে অজ্ঞান করে ওর সম্পত্তি নিজের নামে করিয়ে নিই, আর তারপরে ওকে খুন করে দিই আর ওর আত্মহত্যার ঘটনার খবর ছড়িয়ে দিই।
এবার এই রেকর্ডিং নিউজ চ্যানেলে পাঠাও।
করে দিয়েছি, এবার আমায় যেতে দাও।
এবার তোমাকে আমি মুক্তি দেব।
কুনাল কিচেন থেকে একটা চাকু নিয়ে আসে আর সেটা প্রিয়ার হাতে ধরে দেয়। ও তাকে নিজের বশে করে নেয় আর প্রিয়া নিজেকে চাকু মেরে দেয়। আর ওর মৃত্যু হয়ে যায়।